আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিককে, আরো জোরে বলেন, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা শোনেন না শোনেন কে, কেউ যেটা বোঝে না বোঝে কে, সেই রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে তার শিখানো কালিমাতু শুকুর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে একজন খুশি হন, তিনি কে? তার প্রশংসায় আমরা সব সময় করব, নাকি নেতার প্রশংসা করব, নাকি লিডারের প্রশংসা করব? প্রশংসা পাওয়ার যোগ্য একজন, তিনি কে? প্রশংসা যদি কেউ পায়, দুনিয়ার নেতা পাবে না, দুনিয়ার শাসক পাবে না, পাবে একজন, তিনি কে বলেন তো দেখি? কিন্তু অনেক কপাল পোড়া আছে যে নেতার প্রশংসা করে হাজার বার, রবের প্রশংসা করে না একবার। নেই এমন অনেক আছে, কিন্তু নেতার প্রশংসাই পঞ্চমুখ, সারাক্ষণ প্রশংসা। তবে কিন্তু নেতার মধ্যে যেই অবস্থাগুলো, সে অবস্থাগুলো সে জানে, ত্রুটিগুলো সে জানে, আকাম কুকামের বিষয় সে জানে ভালো করেই, তারপরে প্রশংসা করে কেন? কিছু পায়, কিছু পায়, কিছু পাওয়ার জন্য করে। যদি না পাই তো তাহলে আর কেউ প্রশংসার জন্য পিছনে পিছনে ঘুরতো না। কিন্তু রব হাবিবে কিবরিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে মুবারকে বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, কেউ যদি রবের কাছে চায় তার উপরে রব হয় খুশি, আর কেউ যদি রবের উপরে না চায়, রবের কাছে না চায়, আল্লাহর কাছে কেউ যদি না চায়, তাহলে আল্লাহ তার উপরে হয়ে যায় রাগান্বিত। আপনার এখন অনেক কিছুর প্রয়োজন, চাবেন কার কাছে? নেতার কাছে নাকি রবের কাছে? জোরে বলেন। নেতা আপনাকে কি দিবে? এ সমাজের মানুষ আপনাকে কি দিবে? দেওয়ার মালিক তো একজন আছে, তিনি কি আওয়াজ করে বলেন? দেওয়ার মালিক একজন, তিনি দিবে। এমনকি হাবিবের রওজায় যারা হজ করতে যায়, রাসূলের রওজার সামনে যেয়ে নিজেকে আর ধরে রাখতে পারে না, এ কারণে তারা রসুলের সামনে, রসুলের রওজার সামনে হাতটা উঠায় ফেলে। তখন আমি তো হজে যাইনি, যারা গেছেন হয়তো জানেন, ভিডিওতে দেখেছি আর শুনেছি যে রসুলের সামনে রওজাতে যে হাত যদি কেউ তোলে, সাথে সাথে রওজার পাশে যে পুলিশগুলো থাকে, সৌদি পুলিশ তার হাতের মধ্যে বাড়ি দেয় যে আপনি এখানে কি চান।
আর চাইলে কি পাবেন, আর সে কি দিবে? হাবিব দিবে তো একজন, তিনি কে? দেখেন কাবা আছে, কাবার দিকে ফিরে চান, দেওয়ার মালিক তিনি, তিনি দিবেন। মানুষ তো কিছু দিতে পারে না, মানুষ কি দিবে মানুষকে? তাহলে কেন এত গোলামি আর কেন এত দলের পাগল? দিবে।